আপনাদের স্বচ্ছতা নিরপেক্ষতার মধ্য দিয়ে আপনারা স্বচ্ছতার প্রমাণ করুন বাংলাদেশের মাথায় তুলে রাখবে। বাংলাদেশের মুক্তিগামী জনতার মধ্যে এক ধরনের নীরব বিপ্লব ঘটে গিয়েছে এই বাংলাদেশের এই মুক্তিকামী জনতা চাদাবাজদের থেকে মুক্তি চায় আগামী ত্রয়োদশী জাতীয় সংসদ নির্বাচন কেবলমাত্র একটা নির্বাচন নয় আগামী একশো বছর বাংলাদেশ কোন পথে যাবে আগামী একশো বছর বাংলাদেশের মানুষের ললাটে কেমন ধরনের রাষ্ট্র কাঠামো নির্মিত হবে আগামী একশো বছর প্রশাসন কেমন হবে পুলিশের আচরণ কেমন হবে বিচার বিভাগের আচরণ কেমন হবে আমাদের খেটে খাওয়া কামার কোমর কৃষক শ্রমিক মজুরের সন্তানরা মেধা যোগ্যতায় চাকরি পাবে কি পাবে না সেটি নির্ধারণ হবে এই ভোটের মাধ্যমে এই নির্বাচনে আমরা যারা ভোটার আছি যারা প্রশাসন আছেন যারা মিডিয়া আছেন আপনাদের প্রত্যেকের ভূমিকা রয়েছে প্রশাসনের ভাইয়েরা আমরা বিশ্বাস করতে চাই বিগত তিনটা নির্বাচনে যেভাবে দিনের ভোট রাতে হয়েছে মরা মানুষকে কবর থেকে এনে আপনারা ভোট দিয়েছেন আপনারা আমি ডাবি নির্বাচন করে জনগণের ক্ষমতাকে আপনারা প্রশাসনের মধ্যে নিয়ে গিয়েছেন এসপির জন্য বরাদ্দ রাখতে হতো ওসির জন্য খাম বরাদ্দ রাখতে হতো এসআই টাকা দিতে হতো কনস্টেবলের বাসায় টাকা চলে যেত হতো নির্বাচনের আগের দিন আবার যদি আপনারা কোনো অবৈধ একটা টাকা ধরে দেখেন বিশ্বাস করেন বাংলাদেশের জনগণ যখন জাগে কোনো কামান দিয়ে তাদের আটকায় রাখা যায় না কোনো ফেসিবাদি হাসিলে তাদেরকে আটকায় রাখতে পারে না গোলাবারุทธাদের কাটকা রাখতে পারে না এবার যদি আপনারা জনগণের ভাগ্যকে নিয়ে খেলেন ভুল দাকাতির প্রস্তুতি নেন আপনারা যদি সেন্টারগুলোকে দখল করেন বাংলাদেশের জনগণ যদি বিরোধিতা করে আপনারা পালানোর কোনো রাস্তা পাবেন না প্রিয় প্রশাসনের ভাইয়েরা আপনারা আমাদের ভাই প্রিয় পুলিশের ভাইয়েরা আপনারা আমাদের ভাই আপনারা মেধার যোগ্যতায় চাকরি পেয়েছেন আপনাদের যে পোশাকটা এই পোশাকটার যে অর্থটা বাংলাদেশের সাধারণ মানুষের রক্ত ঘাম শ্রমের যে ট্যাক্সের টাকায় এই পোশাক হয় আপনি যে বেতনটা পান এই বেতনটা এই সাধারণ খেতে খাওয়া মানুষের রক্ত শ্রম ঘামের ট্যাক্সের টাকায় আপনার বেতন হয় আপনার দায়বদ্ধতা বিএনপির কাছে নয় আপনার দায়বদ্ধতা জনমতের কাছে নয় আপনার দায়বদ্ধতা এনসিপির কাছে নয় আপনার দায়বদ্ধতা বাংলাদেশের জনগণের কাছে আপনারা যদি অর্থের বিনিময়ে আবার ভোট চাট কারচুপি করেন আজকে পোস্টিং প্রমোশনের জন্য আপনারা নেতাদের বাসায় বাসায় যেতে হয় রাজনৈতিক দলের কাছে আপনার পোস্টিং প্রমোশন কে বর্গা দেওয়া আছে আমরা আপনাদের মুক্তি চাই আমরা আপনাদের মর্যাদা চাই আমরা আপনাদের স্বাধীনতা চাই আপনারা শুধুমাত্র বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতা করবেন আমরা চাই না পুলিশের ভাইয়েরা আমরা চাই না বাংলাদেশের মানুষের যে অনাস্থা আপনাদের উপরে তৈরি হয়েছে আগামী তারিখ এই আস্থা অর্জনের সুযোগ বারো বাংলাদেশের জনতা আবার আপনাদেরকে দিচ্ছে আপনাদের স্বচ্ছতা নিরপেক্ষতার মধ্য দিয়ে আপনারা স্বচ্ছতার প্রমাণ বাংলাদেশের জনগণ আপনাদেরকে মাথায় তুলে রাখবে